পানি তো আইলো, এখন কেমন লাগছে আপনার?
হ্যাঁ, পানিটা হলে ভালোই লাগছে তো, এখন পানিটা শুদ্ধ হয়েছে না, কারণ ভিতরে আপনার রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, জাবরা রয়েছে। এই যে আপনার পানি আসলো গ্রামে, এটা টিউবওয়েল বসলো, এই যে এখন সবাই নিচ্ছে পানি।
হুম,
এটা আরো পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে আরো।
হ্যাঁ, কারণ একশো আশি ফুট ভিতরে গেছে। সবাই নেয় না পানি?
হুম, সবাই সবাই নেই,
সবাই নেয়। তাহলে এখন আপনার কেমন লাগছে? যাদের যারা টিউবওয়েল বসাইলো তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে আশীর্বাদ করুন ভগবানের কাছে,
আচ্ছা, এটাই বড় কথা,
আর কি করবো? তারা মারতাম, আশীর্বাদ দিতাম তারা, যাতে মঙ্গল হোক তারা।
এটাই তো। এই হচ্ছে এখানে এখন সবাই পানি নিচ্ছে, একসময় পানি ছিল না। আর যারা বসাই দিয়েছেন তাদের হচ্ছে এই ঠিকানা, লুৎফা রহমান মহরুম, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর এই পানি, এই কল সবাই নেই তো। তোমার নামটা একটু বলো।
আমার নাম মামনি গো।
তুমি ওনার কি লাগো?
আমি রামসিংহের নাতনি।
নাতনি। আর এই হচ্ছে সেই রাম সিং, যার বয়স এখন রানিং বয়স হচ্ছে একশো একুশ। উনি আপনার কি লাগে?
ছেলে।
ছেলে। এই গ্রামের সবাই নেয় তো পানি এখন, মানে ধোয়া মুছার কাজ তো লাগে, এরপরে পানি যখন বেশি বাইরিব তখন সবাই এখান থেকে খাইতে পারবো।
হুম, সবাই নেই, সবাই নেই। হুম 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 হুম।
এটা ছোট বেটা।
এইটাই আমার ছোট বেটা। হ্যাঁ।
আর এই কল, আর এই হচ্ছে আমাদের রাম সিং কাকু, যার বদলতে এই কলটা আসছে।